আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই ভিডিওতে দেখাবো আপনারা মার্কেট থেকে নতুন কম্প্রেসার মোটর কিনে তারপরে কিভাবে কানেকশন করবেন। আপনাদের প্রথমে দেখাই যে এখানে একটা বক্স দেখুন, এখানে ফুল ডায়াগ্রামটা দেওয়া আছে আমরা কিভাবে কানেকশন করব। এখানে ওভারলোডের সাথে ব্লু বা ব্ল্যাক যে ওয়্যারটা আছে এটা হলো কমন, তো এটা এখন কম্প্রেসার কমনের সাথে আমি লাগিয়ে দেবো, এটার সাথে লাগিয়ে দিয়েছি। এখন দেখুন যে এখানে যে ইয়েলো কালারটা, ইয়েলো কালার হবে যে স্টার্টিং, তো আমি কম্প্রেসার এখন স্টার্টিংয়ের সাথে লাগিয়ে দেবো। ইয়েলো কালার যে কেবলটা আছে, কেবলটা আমি কম্প্রেসারের স্টার্টিংয়ের সাথে লাগিয়ে দিয়েছি। এখন খালি থাকে একটা তার, লাল একটা, তো এটা এখন লাগিয়ে দেবো কম্প্রেসারের রানিংয়ের সাথে। তো দেখুন এটা সম্পূর্ণ লাগানো হয়ে গেছে। এখন খালি থাকে আমাদের একটা তার, যে এ তারটা হলো আর্থিংয়ের, এই যে এখানে ই সিম্বল দেওয়া আছে, আর প্রতিটা তার এখানে সিম্বল দেওয়া আছে। এই যে দেখুন আর, আর এ বুঝতে হবে যেটা রানিং কয়েল, আর এই যে এখানে দেখুন যে এস দেওয়া আছে, তাহলে এটা বুঝতে হবে যে এটা স্টার্টিং কয়েল। আর এটা হলো যে ওভারলোড, ওভারলোড রিলে। আর এই আর্থিংটা সরাসরি এখানে বডির সাথে বসবে, এই যেটা এখানে বসবে। পরে দেখুন এই যে বক্সটা আছে, আমরা বক্সটা থেকে একটা কেবল নেব, সরাসরি এটা থেকে বের করব। এখান থেকে একটা কেবল বের করে ওইটা সরাসরি এসি দুইশো বিশ ভোল্টে দিয়ে দেবো। তারপর কম্প্রেসারটা ওপেন করব, দেখবো যে এটা ঠিক আছে কিনা। দেখুন বক্সটি আমি খুলে নিয়েছি, আর এটার সাথে দেখুন এই পাশে ক্যাপাসিটার লাগানো আছে, টোটাল কানেকশনগুলো এখান থেকে করা।